দিল্লী পাচার করার আগে এক ব্যক্তিকে হেরোইন সহ গ্রেপ্তার করল নিউ ফারাক্কা জিআরপি। শনিবার নিউ ফারাক্কা স্টেশনে এক ব্যক্তির সাথে তল্লাশি চালিয়ে প্রায় 500 গ্রাম হেরোইন উদ্ধার করে new Farakka GRP rail police. তারপর তাকে গ্রেপ্তার করা হয়। মালদা জিআরপির আইসি প্রশান্ত রায় জানান, গতকাল গোপন সূত্রে খবর পেয়ে জিআরপির এসওজি এবং নিউ ফারাক্কার জিআরপি ভারপ্রাপ্ত আধিকারিক বাপ্পাদিত্য ঝার নেতৃত্বে জিআরপি পুলিশের একটি টিম নিউ ফারাক্কা স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে আটক করে। তার কাছে থাকা একটি ব্যাগে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় পাঁচটি প্যাকেট। পাঁচটি প্যাকেট থেকে প্রায় 500 গ্রাম হেরোইন উদ্ধার হয়, যার বাজার মূল্য আনুমানিক 40 লক্ষ টাকা। তারপর তাকে গ্রেফতার করে নিউ ফারাক্কা জিআরপি পুলিশ। জিআরপি পুলিশের প্রাথমিক অনুমান, ধৃত হেরোইনগুলো বৈষ্ণবনগর থেকে নিয়ে নিউ ফারাক্কা স্টেশনে আসে। ওখান থেকে ট্রেনে করে দিল্লি যাওয়ার উদ্দেশ্যে স্টেশনে ঘোরাফেরা করছিল। ধৃতের বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগরে। দিল্লী পাচার করার উদ্দেশ্য ছিল তার বলে জানা যায়। ধৃতকে আজ 10 দিনের পুলিশ হেফাজতে আবেদন নিয়ে বহরমপুরের এনডিপিএস আদালতে পাঠানো হয়। ধৃতের সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা তদন্ত করে দেখা গিয়েছে new Farakka GRP. Byte Malda GRP IC Prashanta Roy.
আজ কি কারণে ওই যাকে ধরেছেন তাকে কি ধরেছেন?
গতকালকে রাত্রিবেলা আমাদের কাছে একটা খবর আসে যে একটা ব্যক্তি মানে বৈষ্ণবনগর থেকে এই ফরাক্কা জংশনে আসতেছে। ওর ব্যাগে মানে ব্রাউন সুগার অথবা হেরোইন টাইপের জিনিসপত্র আছে। ও মানে এসে এখান থেকে ফরাক্কা স্টেশন থেকে দিল্লি গামী ট্রেনটা ধরবে আর কি। এই খবরটা পাওয়ার পরে আমরা, আমাদের এসওজি টিম ছিল আর আমাদের নিউ ফারাক্কা টিম ছিল, ওরা অ্যাম্বুশ করে আর একটা ছেলেকে ধরে, যার বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর থানার আন্ডারে। তো ওর কাছে আমরা 5 প্যাকেট ব্রাউন সুগার মতো জিনিস পেয়েছি, যার ওয়েটটা হবে 500 গ্রাম মতো আছে। তো আসলে এখান থেকে মানে দিল্লি গামী ট্রেন ধরার জন্য আসলো আর কি।
দিল্লি যাওয়ার জন্য? কোথা থেকে নিয়ে আসতো?
বৈষ্ণবনগর থেকে।
এমনি পিছনে আরো কেউ আছে কিনা জড়িয়ে সেই বিষয়টা?
হ্যাঁ, আমরা ওকে মানে ইন্টারোগেশন করেছি আর দেখছি ওর পিছনে আরো লোক থাকবে।
কোথায় থেকে নিয়ে আসছে এই ব্রাউন সুগারগুলো, কিছু তথ্য পাওয়া গেছে?
হ্যাঁ, বলছে যে ওকে ওর একজন বন্ধু দিয়েছে, বৈষ্ণবনগরের ওর বাড়ি। ও দিয়েছিল ওকে এখানে ফারাক্কায় এসে দিল্লি গামী ট্রেন ধরার জন্য আর কি, পাঠাইছিল আর কি।
এর আনুমানিক বাজার মূল্য কত?
এর মোটামুটি 40 লাখ মতো হবে।
তো কোথায় পাঠাচ্ছেন আজকে আপনি?
আজকে আমরা বহরমপুর এনডিপিএস কোর্টে ফরওয়ার্ড করছি আর রিমান্ডের জন্য প্রেয়ার দিয়েছি।
কতদিনের পিছনে?
আমরা 10 দিন প্রেয়ার দিয়েছি।
এর নাম?
নাম আমরা এখন বলছি না, কিন্তু ওর বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর।